দিনের আলোয় চালের দোকান থেকে দুই লক্ষ টাকা চুরির ঘটনায় আতঙ্ক ছড়ালো কালিয়াগঞ্জে। রবিবার দুপুর আনুমানিক সোয়া তিনটা নাগাদ ঘটনাটি ঘটে শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের ধনকৈল হাট এলাকায়। ঘটনার পরে কালিয়াগঞ্জ থানায় এসে অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন চাল ব্যবসায়ী নিমাই কুণ্ডু। ঘটনার পর সিসিটিভি ফুটেজ দেখা যায়, কালো গোল করা ফুলহাতা গেঞ্জি এবং সাদা প্যান্ট পরা একটি তরুণ দৌড়ে এলাকা ছেড়ে পালিয়ে যাচ্ছে। নিমাই কুণ্ডুর অভিযোগ, ঘটনার সময় আমি বাড়িতে ছিলাম, জ্যাঠতুতো ভাই ভোম্বল কুণ্ডু দোকানে ছিলেন। ছেলেটি বাসমতি চালের খোঁজ করছিল। দোকানের ক্যাশ বাক্সে তখন ব্যবসা দুই লক্ষ টাকা রাখা ছিল। চালের স্যাম্পল দেখাতে গিয়ে ভোম্বল দোকানের ভিতর যেতেই সুযোগ বুঝে ওই অপরিচিত তরুণ ক্যাশ বাক্স খুলে দু লক্ষ টাকা নিয়ে দৌড়ে চম্পট দেয়।
বললাম, আপনার নাম?
নিমাইচন্দ্র কুণ্ডু।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা হয়েছে যে ওই আমি গদিতে ছিলাম না, আমার জ্যাঠাতো ভাই ছিল, আমি বাড়িতে খেতে গিয়েছিলাম। তখন ও গ্রিলটা আটকায়ে মানে ক্যাশ বাক্সের চাবিটা মারে নাই, হ্যাঁ, ও পাশে কীর্তন হচ্ছে ওখানে গেছিলো এই পাঁচ সাত মিনিটের জন্য।
হুম।
তারপরে এসে একজন এক বস্তা চাল নিচে টাকা দিতে গেছে, দেখছে যে টাকা ক্যাশে কোনো পয়সা করেই নাই, সারাদিনের যেটা বেচা কিনা করছে নাই।
টাকাটা কি হলো? কি কি ঘটনা যে?
হ্যাঁ, তখন ওই একটা ছেলে ওই পাশে দাঁড়াই ছিল, হ্যাঁ, ও ওকে দেখে ওকে আসছে দেখে ওখানে যে দাঁড়াই ছিল ঝাড়ে কষে দৌড় মারছে, সেটাই দেখা যাচ্ছে আর কি।
আচ্ছা, মানে টাকা পয়সা নিয়ে চম্পট দেয়।
টাকা পয়সা নিয়ে সম্পূর্ণ টাকা পয়সা নিয়ে চম্পট দেয়।
কে নিয়ে গেছে তাকে চিনেন?
না, চিনি না,
কোথায় বাড়িতে সেটা জানেন না?
কিচ্ছু চিনি না, বাড়ি কোথায় চিনি হ্যাঁ,
আপনারা তাহলে বুঝলেন কিভাবে যে ও আইডেন্টিফাই করলেন কিভাবে?
আর ও অন্য দোকান থেকে অন্য দোকান থেকে ও দাঁড়ায় ফলো করছিল, সেটা পাশের দোকানদার বলছে ওখানে দাঁড়াই ছিল।
হুম। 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 হুম।
হ্যাঁ,
তো হুম, আচ্ছা, তারপর তারপর ক্যামেরায় ধরা পড়েছে?
ক্যামেরায় ধরা পড়ছে তো, ক্যামেরায় দেখা যাচ্ছে তো সব।
আচ্ছা, ক্যামেরা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরায় দেখা যাচ্ছে তো সব।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।